আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তার জন্য আপনারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলেন চলে যাই মোবাইল স্ক্রিনে। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। চলেন চলে যাই মোবাইল স্ক্রিনে।
ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে চলে যাবেন হচ্ছে ফেসবুক অ্যাপসটিতে। ফেসবুক অ্যাপসটি ওপেন ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনারা ডান পাশে দেখতে পারবেন হচ্ছে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করা হয়ে গেলে উপরে দেখতে পারবেন হচ্ছে সেটিং আইকন, মেনুর ডান পাশে সেটিং আইকন, মেনু লেখার ডান পাশে সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করা হয়ে গেলে এরকম ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে see more in account center নীল লেখা, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন হচ্ছে password and security, pass password and security click করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন সবার উপরে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করা দেওয়ার পর আপনি যে প্রোফাইলের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চান সেই প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে এরকম ইন্টারফেস হবে। এখানে সবার উপরে দেখতে পারবেন হচ্ছে কারেন্ট পাসওয়ার্ড। কারেন্ট পাসওয়ার্ডটি আপনারা দিয়ে দিবেন। কারেন্ট পাসওয়ার্ডটি হচ্ছে আপনাদের ফোনের আগের পাসওয়ার্ড, সেটি দিয়ে দিবেন। এবং নিচে দুইটি দেখতে পাচ্ছেন হচ্ছে দুটি নিচের দুইটি অপশনে আপনাদের নতুন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা কনফার্ম করে নেবেন। কনফার্ম করে নেওয়া হয়ে গেলে আপনাদের ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে আবার কনফার্ম করে নিলেই আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। সেটি আপনারা একা একাই করে নেবেন। সেই কাজটি আপনারা একা একাই করতে পারবেন ইনশাআল্লাহ।